আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে মুজিব বর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের যুক্তিবিদ্যা ক্লাস। আমাদের আজকের আলোচ্য বিষয় যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় যৌক্তিক সংজ্ঞা। আমরা গত কয়েকটি ক্লাসে যৌক্তিক সংজ্ঞা কাকে বলে, যৌক্তিক সংজ্ঞা এবং বর্ণনার পার্থক্য, যৌক্তিক সংজ্ঞার যে কতগুলো নিয়ম আছে সে নিয়ম আমরা আলোচনা করেছি। আমরা গত ক্লাসে যৌক্তিক সংজ্ঞার চারটি নিয়ম নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা শেষ যে নিয়মটি অর্থাৎ 5 নম্বর নিয়মটি নিয়ে আলোচনা করব। তারপর আমরা যৌক্তিক সংজ্ঞার সীমাবদ্ধতা এবং প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করব। আমাদের 5 নম্বর নিয়ম হচ্ছে যে পদের সংজ্ঞা দিতে হবে সেই পদের সাথে সংজ্ঞার্থ পদ সহজে রূপান্তরযোগ্য হতে হবে। তাহলে আমাদের 5 নম্বর নিয়মটা কি? যে পদের সংজ্ঞা দিতে হবে, আমরা সংজ্ঞা দিই একটা পদের, তো যে পদের আমরা সংজ্ঞা দিই সেই পদের সাথে সংজ্ঞার্থ পদ সহজেই রূপান্তরযোগ্য হতে হবে। তো এখানে দুইটা বিষয় এখানে আমাদের আছে, একটা হচ্ছে সংজ্ঞেয় পদ আর একটা হচ্ছে সংজ্ঞার্থ পদ। দেখো সংজ্ঞেয় পদ কোনটা? আমি যদি মানুষ পদের সংজ্ঞা দিই তাহলে মানুষ হচ্ছে সংজ্ঞেয় পদ, আর মানুষ সম্পর্কে আমি যা বললাম অর্থাৎ মানুষ হচ্ছে বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, এই বুদ্ধিবৃত্তি সম্পন্ন যে জীব বললাম মানুষ সম্পর্কে, ওটা হচ্ছে সংজ্ঞার্থ পদ। এখন বলছে যে সংজ্ঞাটা এমনভাবে আমাদেরকে দিতে হবে যেন সংজ্ঞেয় পদ এবং সংজ্ঞার্থ পদ সহজেই রূপান্তরযোগ্য হয়, অর্থাৎ একটার জায়গায় আরেকটা চলে আসলে কোনো রকমের সমস্যা দেখা না দেয়। অর্থাৎ এখানে দেখো মানুষ হচ্ছে সংজ্ঞেয় পদ আর বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব হচ্ছে সংজ্ঞার্থ পদ। এখন মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, এটাকে যদি আমি উল্টাই, বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব হয় মানুষ, আমি যদি উল্টিয়ে উদ্দেশ্যের জায়গায় বিধেয় এবং বিধেয়ের জায়গায় উদ্দেশ্য নিয়ে আসি তাহলে আমার কোনো রকমের ব্যক্তার্থের কোনো রকমের সমস্যা হবে না। আমি তোমাদের প্রথমেই অর্থাৎ এই ক্লাস শুরু করার যেদিন শুরু করছিলাম সেদিনই তোমাদের ব্যক্তার্থ এবং যাত্রার্থ কি সেটা নিয়ে আলোচনা করছিলাম। আমি আবারও বলছি, একটা পদের দুইটা দিক থাকে, একটা হচ্ছে তার সংখ্যার দিক বা পরিমাণের দিক, আর একটা হচ্ছে গুণের দিক। ব্যক্তার্থ হচ্ছে ওই পদের সংখ্যা বা পরিমাণের দিককে নির্দেশ করে। অর্থাৎ আমি যদি মানুষ পদ সম্পর্কে বলি তাহলে ব্যক্তার্থ বলতে এখানে মানুষ অতীত, বর্তমান, ভবিষ্যতের সকল মানুষকে বোঝায়। আমি যদি কোনো একটা নির্দিষ্ট কক্ষের মানুষের কথা বলি তাহলে ওই কক্ষের সকল মানুষ, মনে করো তার সংখ্যা 100, এই পরিমাণটা হচ্ছে ব্যক্তার্থ। এখন বলছে যে আমি যখন সংজ্ঞেয় পদ এবং সংজ্ঞার্থ পদ উল্টিয়ে ফেলবো, অর্থাৎ উদ্দেশ্যের জায়গায় বিধেয় নিয়ে আসবো এবং বিধেয়ের জায়গায় উদ্দেশ্য নিয়ে যাব, তখন আমার ব্যক্তার্থের কোনো রকমের সমস্যা হবে না। যেমন মানুষের বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, এখানে যদি 100 হয় মানুষের সংখ্যা আর বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব হয় মানুষ, এখানেও 100ই হবে, কারণ ব্যক্তার্থের কোনো রকমের সমস্যা এখানে নেই, কারণ যাদের বুদ্ধিবৃত্তি আছে তারাই আসলে মানুষ। এটাকে উদ্দেশ্যের জায়গায় বিধেয় নিয়ে আসলে কোনো সমস্যা হবে না। এখন এই নিয়মটা যদি কেউ লঙ্ঘন করে তাহলে দুই ধরনের ভুল হতে পারে, একটা হচ্ছে অতিব্যাপক সংজ্ঞা অনুপপত্তি আর একটা হচ্ছে অব্যাপক সংজ্ঞা অনুপপত্তি। অতিব্যাপক সংজ্ঞা অনুপপত্তি কি? তুমি যদি কোনো পদের সংজ্ঞা দিতে গিয়ে সংজ্ঞার্থ পদের জায়গায় সংজ্ঞেয় পদ এবং সংজ্ঞেয় পদের জায়গায় সংজ্ঞার্থ পদ নিয়ে আসো এবং তখন যদি দেখা যায় যে ব্যক্তার্থ বেড়ে গেছে, তাহলে যে ভুল হবে সেটা হচ্ছে অতিব্যাপক সংজ্ঞা অনুপপত্তি। আমি একটা উদাহরণ দিলে তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হবে। আমি যদি মানুষ পদের সংজ্ঞা দিতে যেয়ে আমি যদি বলি মানুষ হচ্ছে মেরুদণ্ডী প্রাণী, এবং এটাকে আমি উল্টাই মেরুদণ্ডী প্রাণী হচ্ছে মানুষ, কারণ আমরা জানি তখন ব্যক্তার্থের পরিমাণ কিন্তু বেড়ে গেছে, কারণ সকল মেরুদণ্ডী প্রাণী কিন্তু মানুষ না, আমরা জানি মানুষ ছাড়াও আর অন্যান্য মেরুদণ্ডী প্রাণী আছে। তো সেজন্য এখানে ব্যক্তার্থ বেড়ে গেছে এবং এখানে ভুল ঘটেছে, এবং এই ভুলের নাম হচ্ছে বা এই অনুপপত্তির নাম হচ্ছে অতিব্যাপক সংজ্ঞা অনুপপত্তি। এবং আরেকটা হচ্ছে অব্যাপক সংজ্ঞা অনুপপত্তি, অর্থাৎ আমি যদি কোনো পদের সংজ্ঞা দিতে যাই এবং সংজ্ঞা দিয়ে যে সংজ্ঞা দিলাম সংজ্ঞেয় পদ এবং সংজ্ঞার্থ পদ যদি আমি উল্টাই, অর্থাৎ উদ্দেশ্যের জায়গায় বিধেয় নিয়ে আসি, বিধেয়ের জায়গায় উদ্দেশ্য নিয়ে যাই, এবং তখন যদি দেখা যায় যে এরকম যে তার ব্যক্তার্থের পরিমাণ কমে গেছে, তখন যে ভুল হবে সেটা হবে অব্যাপক সংজ্ঞা অনুপপত্তি। যেমন মানুষ হচ্ছে বুদ্ধিবৃত্তি সম্পন্ন সভ্য জীব, আমি যদি এটাকে উল্টাই তাহলে এখানে মানুষের পরিমাণ কিন্তু কমে যাবে, তার কারণ পৃথিবীর সকল মানুষ কিন্তু সভ্য না, যার কারণে আমার এখানে ভুল হবে এবং এই ভুলের নাম হচ্ছে অব্যাপক সংজ্ঞা অনুপপত্তি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের যৌক্তিক সংজ্ঞা যে পাঁচটা নিয়ম আছে সে পাঁচটা নিয়ম এবং নিয়ম লঙ্ঘনজনিত যে অনুপপত্তি সেগুলো তোমরা বাসায় আবার পড়বে এবং পড়লে আমি আশা করি তোমরা সহজেই বিষয়টা বুঝতে পারবে। এখন আমি আলোচনা করব যৌক্তিক সংজ্ঞার যে সীমাবদ্ধতা, অর্থাৎ কোন কোন জায়গায় যৌক্তিক সংজ্ঞা দেওয়া যায় না, এই বিষয়টা নিয়ে আমরা একটা কথা বলবো। দেখো, এক নম্বর, বৃহত্তম জাতির সংজ্ঞা দেওয়া যায় না, কারণ বৃহত্তম জাতি হচ্ছে সবচেয়ে বড় একটা জাতি, এই জাতির পরে আর কোনো জাতি নেই, যার কারণে বৃহত্তম জাতির সংজ্ঞা দেওয়া যায় না, কারণ বৃহত্তম জাতিকে অন্য কোনো জাতির অন্তর্ভুক্ত করা যায় না। দুই নম্বর বলছে নামবাচক পদের সংজ্ঞা দেওয়া যায় না। নামবাচক পদগুলো অর্থহীন অর্থ প্রকাশ করে, অর্থাৎ কোনো কিছুকে চেনার জন্য আমরা জাস্ট নামবাচক পদগুলো ব্যবহার করি। কারণ আমি যদি বলি টম, তাহলে টম একজন ব্যক্তির নাম হতে পারে, আবার কারো কারো বাসার কুকুরের নামও টম হতে পারে। সুতরাং এই টম কখন কোনটা নির্দেশ করবে, কে কোন অর্থে প্রকাশ করছে, সেটা ওই ব্যক্তির উপর কিন্তু নির্দেশ করছে, যার কারণে নামবাচক পদের সংজ্ঞা দেওয়া যায় না, কারণ এগুলো অর্থহীন। তিন নম্বর, একক ব্যক্তি বা বস্তু বিশেষের সংজ্ঞা দেওয়া যায় না। একক ব্যক্তি বা বস্তুর সংজ্ঞা দেওয়া যায় না, কারণ একক ব্যক্তি বা বস্তুর অসংখ্য গুণ থাকতে পারে। ধরো রবীন্দ্রনাথ ঠাকুর, বেগম রোকেয়া, নবাব ফয়জুন্নেসা চৌধুরানী, কিংবা আমরা যে ব্যক্তি বিশেষ আছি, আমাদের সবারই কম বেশি গুণ আছে, ওনাদের অনেক বেশি গুণ, অনেক বেশি গুণে ওনারা গুণান্বিত, আমাদের কম বেশি আছে। তো এই গুণগুলো অনেক, মানুষের গুণের সংখ্যা আসলে অনেক, এগুলোকে কোনো রকমের জাততাত্ত্বের ওইরকম অন্তর্ভুক্ত করে কোনো সংজ্ঞা দেওয়া যায় না। তাহলে কি করা যায়, এগুলোর বর্ণনা দেওয়া যায়।
4 নম্বর দেখো বলছে বিশিষ্ট গুণবাচক পদের সংজ্ঞা দেওয়া যায় না, যেমন সততা, সত্যবাদিতা, সাদাত্ম, মিষ্টত্ব, এগুলো হচ্ছে বিশিষ্ট গুণবাচক পদ, এগুলো সংজ্ঞা দেওয়া যায় না। তারপর দেখো বলছে মনের মৌলিক গুণসমূহেরও সংজ্ঞা দেওয়া যায় না। তার কারণ কি, মনের মৌলিক যে গুণ, যেমন সুখ, দুঃখ, আনন্দ, বেদনা, এগুলো এক একজনের কাছে এক এক রকম। তোমার কাছে যেটা সুখের, অন্যের কাছে সেটা দুঃখের। সেজন্যই এই মনের যে মৌলিক অনুভূতিগুলো, এবং এক একটা মানুষ আসলে এক এক রকম, সেই জন্যই মনের মৌলিক যে গুণগুলো আছে সেগুলো সংজ্ঞা দেওয়া যায় না। 6 নম্বর বলছে বিশেষত্বের কতগুলো অপরিহার্য বিষয় আছে যেগুলো সংজ্ঞা দেওয়া যায় না। বিশেষত্বের কতগুলো অপরিহার্য বিষয়, যেমন দেশ, কাল, ঈশ্বর, আত্মা, এগুলো সংজ্ঞা দেওয়া যায় না। তাহলে আমরা এতক্ষণ কি আলোচনা করলাম, কোন কোন ক্ষেত্রে সংজ্ঞা দেওয়া যায় না, অর্থাৎ সংজ্ঞার সীমাবদ্ধতা। সীমাবদ্ধতা বলতে এখানে আর সংজ্ঞা দেওয়া যায় না। এখন আমি তোমাদের সাথে আলোচনা করব সংজ্ঞার প্রয়োজনীয়তা নিয়ে, অর্থাৎ আমরা কেন সংজ্ঞা দিই। আমরা যদি যুক্তিবিদ্যার কথা বলি, তাহলে যুক্তিবিদ্যার যে যুক্তি, এক একটা যুক্তি আছে, যুক্তিতে কতগুলো যুক্তি বাক্য আছে, যুক্তি বাক্যের দুই দিকে দুটো পদ আছে, একটা উদ্দেশ্য পদ আর একটা বিধেয় পদ। তো এখন একটা পদ কোনো বাক্যে আমি এক অর্থে প্রকাশ করতে পারি, অন্য বাক্যে আমি অন্য অর্থকে প্রকাশ করতে পারি, আবার ভিন্ন ভিন্ন ব্যক্তি সেটাকে ভিন্ন ভিন্ন অর্থে প্রকাশ করতে পারে, যার কারণে যৌক্তিক সংজ্ঞায় বা যুক্তি বাক্যগুলোতে যেন পদের দ্ব্যর্থকতা দেখা না দিতে পারে, সেজন্য যুক্তিবিদ্যা কি যৌক্তিক সংজ্ঞার প্রয়োজনীয়তা অনেক বেশি। আবার বিজ্ঞানের ক্ষেত্রেও সংজ্ঞার প্রয়োজনীয়তা আছে, তার কারণ বিজ্ঞানীরা যখন কোনো কিছু গবেষণা করেন, সেগুলো ওনারা প্রথমে কি করেন, সে বিষয়টাকে চিহ্নিত করেন, চিনতে চেষ্টা করেন, শনাক্ত করেন, এটাই হলো সংজ্ঞা। তাহলে বিজ্ঞানীরা কোনো কিছু গবেষণা করার আগে সে বিষয়টা কিন্তু তারা কি করেন, সংজ্ঞায়িত করেন। বিজ্ঞানেও সংজ্ঞার প্রয়োজনীয়তা অনেক বেশি। এছাড়াও আধুনিক প্রতীকী যুক্তিবিদ I am copy, আধুনিক প্রতীকী যুক্তিবিদ I am copy সংজ্ঞার 5টা প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেছেন। তিনি প্রথমে 1 নম্বরে তিনি বলেছেন সংজ্ঞার মাধ্যমে শব্দের ভাণ্ডার বাড়ানো যায়, অর্থাৎ সংজ্ঞা যখন আমি দেই কোনো কিছু, তখন কিন্তু আমি অনেক শব্দ শিখতে পারি, এই করে আমাদের কি হয়, শব্দের ভাণ্ডার বৃদ্ধি পায়। 2 নম্বর বলছে সংজ্ঞার মাধ্যমে পদের দ্ব্যর্থকতা পরিহার করা যায়, অর্থাৎ একই শব্দের যে ভিন্ন ভিন্ন অর্থ থাকে সেগুলো সংজ্ঞার মাধ্যমে আমরা দূর করতে পারি। 3 নম্বর বলছে সংজ্ঞার দ্বারা পদের অর্থকে সুস্পষ্ট করা যায়। সংজ্ঞাদানের প্রধান উদ্দেশ্য কি, পদের অর্থকে সুনির্দিষ্ট করা এবং সুস্পষ্ট করা। তাহলে সংজ্ঞাদানের মাধ্যমে আমরা পদের অর্থকে সুস্পষ্ট করতে পারি। 4 নম্বর বলছে সংজ্ঞার দ্বারা পদের বস্তু তত্ত্বগত ব্যাখ্যা করা যায়, অর্থাৎ পদের যে তত্ত্বগত দিক আছে সেটা দিকটাকে সংজ্ঞার মাধ্যমে আমরা ব্যাখ্যা দিতে পারি। এবং লাস্টে বলছে সংজ্ঞার দ্বারা নিজস্ব মত দ্বারা, সংজ্ঞার মাধ্যমে আমরা কি করতে পারি? নিজের মত দ্বারা অন্যের মতকে প্রভাবিত করতে পারি, অর্থাৎ নিজের যৌক্তিক মত দ্বারা অন্যের মতকে প্রভাবিত করা যায় সংজ্ঞার মাধ্যমে। তো আমরা সংজ্ঞার মাধ্যমে অনেক কিছুই আমরা করতে পারি। দৈনন্দিন জীবনে চলতে গেলে, কোনো কিছু চিনতে গেলে সংজ্ঞার প্রয়োজনীয়তা আছে। আবার আমি যখন বিজ্ঞানের কোনো চর্চা করতে যাব, সেখানেও সংজ্ঞার প্রয়োজনীয়তা অত্যাধিক। এছাড়া আমরা আরো দেখলাম যে দৈনন্দিন জীবনে আরো সংজ্ঞার অনেক প্রয়োজনীয়তা আছে। সুতরাং সংজ্ঞা, যৌক্তিক সংজ্ঞা অত্যন্ত আবশ্যিক একটা বিষয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যৌক্তিক সংজ্ঞা সম্পর্কিত যে আলোচনা, গত চারটা ক্লাস, আজকে ক্লাস সহ চারটা ক্লাস আমি নিয়েছি এবং আমাদের আলোচনা এখানেই শেষ। তো নেক্সট দিন আমি যৌক্তিক সংজ্ঞার সৃজনশীল প্রশ্ন এবং নৈর্ব্যক্তিক প্রশ্ন নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফিজ।